সেই হলো হক্কানি আলেম। আলহামদুলিল্লাহ, এটা আমরা বিভিন্নভাবে এটা প্রমাণিত যে আমাদের শাইখ, আমরা যার কাছে বয়াত হয়েছি, যাকে আমরা রুহের শিক্ষক হিসাবে ই করছি। দাদা হুজুরের কথা আমার আবার মনে পড়ে এই জন্যে যে উনি বলছেন, আমার মনে আছে যশোরে, আমি তখন এয়ারফোর্সে চাকরি করি, তো উনি আমাদের ওখানে মাহফিলে গেলেন। হ্যাঁ, এরকম একটা ছোট্ট একটা মসজিদ ছিল, সেই ছবির মধ্যে তো উনি সেখানে বললেন যে তুমি একটা পরীক্ষা করতে পারো, তোমার দেহের যে রুহটা আছে, এই রুহটা রুগ্ন, অসুস্থ কিনা না সুস্থ, তুমি ছোট্ট একটা পরীক্ষা করতে পারো নিজেরা, এটা তোমাদের জীবনে অহরহ তোমরা এটা পরীক্ষা করতে পারো। সেটা কি, তুমি যদি হঠাৎ হঠাৎ চলতেছো ফিরতেছো, কোনো বিপদে পড়লে, কোনো হোঁচট খেলে, কোনো এর মধ্যে পড়লে, তখন দেখবে যে তোমার ভিতরের থেকে একটা শব্দ বাইর হবে, অর্থাৎ তোমার ভিতরের মানুষটা তখন তার প্রতিক্রিয়া ব্যক্ত করবে। এই বিপদের সময় বা যে কোনো এর সময় তোমার ভিতরে একটা শব্দ বাইর হবে। আপনি যদি হঠাৎ করে হোঁচট খাই, আপনার এটা আনকনশাস, মানে আপনার অজ্ঞাত সারে, আপনি কোনো সাবধান না কিছু না, আপনি হঠাৎ করে তখন দেখবেন যে আপনার আমার মুখ থেকে একটা না একটা জবান থেকে একটা শব্দ বাইর হয়।
পড়ে যাও, বের হবে।
এই শব্দটা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্পর্কিত না হয়, যেমন আল্লাহ, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, না, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কিত সেফাতের গুণের মধ্যে যদি আপনার মুখ দিয়ে না বাইর হয়, যদি মা গো বাবা গো উহ আহ ইত্যাদি বাইর হয়ে যায়, তাহলে বলছে যে তুমি এটা পরীক্ষা, এটা তোমার পরীক্ষা, তুমি এটা প্রাথমিক এটা পরীক্ষা করতে পারো, তোমার রুহুটা, তোমার আত্মাটা রুগ্ন কিনা, অসুস্থ কিনা।
ওরে মারে রে বাবা রে। আল্লাহ আকবার।
যদি অসুস্থ হয় তাহলে এরকম শব্দ তোমার মুখ দিয়ে বাইর হবে। হ্যাঁ, দেন ইংলিশে বললেন দাদা হুজুর, then you immediately run to a doctor. Which doctor? এ রুহের ডক্টর। শব্দটা আমার মনে আছে। হ্যাঁ, you immediately run to a doctor, তুমি কাল বিলম্ব না করে একজন ডাক্তারের কাছে যাও তাড়াতাড়ি। কিসের ডাক্তারের কাছে বলছে? রুহের ডাক্তারের কাছে যাও। কাজেই বলছে যে দুটি এই অবস্থায়, এই তোমার যদি তোমার ভিতরে যে রুহুর থেকে যে শব্দটা বাইর হইল, এই রুহুর শব্দটা যদি এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, এই সময় যদি আল্লাহর তোমার হুকুম হয়ে যায়, তোমার রুহু এই আল্লাহর কোনো কথা বলতে পারবে না, কলেমা সে ইমানের সহিত তার মৃত্যু হবে না।
পরিশুদ্ধ হবে না।
কাজে তুমি কাল বিলম্ব না করে তাড়াতাড়ি একজন রুহের ডাক্তারের কাছে যাও।
সুবহানাল্লাহ।
আর এই জন্যে আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য যে আল্লাহ পাক আমাদেরকে একজন, হ্যাঁ, এরকম একজন হক্কানি আলেম এবং আত্মা, পরিশুদ্ধ আত্মার সাথে যদি পরিশুদ্ধ আত্মার সংযোগ না ঘটে তাহলে আপনার কোনো উন্নতি হবে না। হ্যাঁ, যতই এলেম আমল দুইটা জিনিস, এলেম আছে কিন্তু আমল নাই। হ্যাঁ, আবার আমল যদি আপনি করেন সেটা যদি সুসঙ্গ ভালো সহবতে না হয় সে আমলেরও বরকত হবে না, শয়তান আপনাকে টাচ করে নিয়ে চলে যাবে, হ্যাঁ, তুলে নিয়ে যাবে।
ধোকা দিবে, নিয়ে যাবে অন্য।
এই জন্যে আমাদের প্রত্যেকেরই আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। আমরা যারা তরিকায় বয়াত হয়েছি মানিকগঞ্জ, আর যারা বয়াত হই নেই, যারা এখানে নতুন আছেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা যা মানিকগঞ্জে একবার পরীক্ষা যান, দেখেন হুজুরকে দেখেন, অনেক কথাবার্তা শুনেন, কথাবার্তা শুনে যদি আপনার দিলের ভিতরে আপনার রুহুটা যদি আকৃষ্ট হয়ে যায়, হতে পারে। আর একটা কথা দাদুর হুজুর বলছেন যে তোমার সৌভাগ্য হবে না একজন হক্কানি আলেমের সাথে হাত দিয়ে বয়াত হওয়ার, যদি না তোমার সেরকম ভালো আমল না থাকে, মা বাবার যদি দোয়া না থাকে। এটা দাদুর হুজুর কাছে আমি শুনছি। হ্যাঁ হ্যাঁ, কাজে হক্কানি আলেমের কাছে আবার যদি যাও তোমার হয়তো থাকারও সৌভাগ্য হবে না।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, এই জন্যে আমরা চেষ্টা করি ওনার, আমরা এবারে যে 24, 25, 26 আমাদের বিশ্ব ইজতেমা হবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের যারা আমাদের ভাই আছেন তারা তো দাওয়াত পাইছেনই, আর যারা এখানে নতুন যদি থাকেন তাদেরও মসজিদের পক্ষ থেকে আমাদের দাওয়াত যে আপনারা এখানে যাবেন, যাই একদিন দেখেন মানিকগঞ্জে এত লোকের সমাগম, প্রায় 10-12 লক্ষ লোক এই পটল ময়দান, এই পটল ময়দানে আল্লাহ পাক এত আল্লাহর বান্দাদেরকে আনে হাজির করেন। আমাদের মুর্শিদ কেবলা বলছেন এখানে ওনার 5 কোটি লোকের টার্গেট আছে, আল্লাহ পাক যদি ওনাকে বলছে ইনশাআল্লাহ তাআলা 5 কোটি লোক এক সময় আমার মুরিদান হবে এবং এই পটল ময়দানে তারা সমাবেত হবে।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, এই জন্য মানিকগঞ্জের লোক দিয়েই পটল ময়দানে একসময় ভরে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা আমার কথা না, আমাদের বর্তমান শাইখের কথা, উনি ওনার পবিত্র জবানিতে এই কথাটা শুনছি। তো এই জন্যেই আমরা যারা আছি, যারা বয়াত হয়েছি, তারা ইনশাল্লাহ নিয়মিত আপনার দেখেন আপনাদের কাছ থেকে কিন্তু হাত তুলে ওয়াদা নিয়েছে না,
জি
জি জি জি,
ওয়াদা করাইছে যে দুই বেলা জিকির করবেন, কামাই দিবেন না। কারা কারা কামাই দিবেন না হাত তুলেন, আমরা সবাই হাত তুলছি না?
হ্যাঁ হ্যাঁ, জি
জি।
হ্যাঁ, আল্লাহর কাছে কিন্তু আমরা ওয়াদা করেছি, আমি কি তোমাদের প্রভু নই?
জি
এ ব্যাপারেও কিন্তু বা গত ইতে বয়ান করছেন, আমি কি তোমাদের প্রভু নই, সাক্ষী দিছি না আমরা সকলেই আমরা বলছি যে হ্যাঁ আপনি আমাদের প্রভু।
জি।
হ্যাঁ, কাজে আমরা তখন তো না দেখি কি বলছিলাম, দেখেই কিন্তু বলছি আমরা আল্লাহ তার কুদরতি চেহারা দেখি আমাদের রুহুটা ওই সময় যারা হুজুর হাজির ছিল।
That is রোহ জগৎ না।
হ্যাঁ, আমি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটা কিতাবের মধ্যে পড়ছি, সেখানে উনি বলছে আদি কথা, তা হাদিসের দিতে বলা হয়েছে এই সেখানে আমাদের রুহুগুলা যে নূরে মোহাম্মদকে একটা ফানুসের মধ্যে এর মধ্যে রাখা হয়েছিল, সেইখানে আমাদের সমস্ত রুহুগুলা আলমে আরোয়াতে যত রুহু ছিল তাদের বলা হয়েছিল তোমরা প্রদক্ষিণ করো, তোয়াফ করো, তোয়াফ করো।
তোয়াফ করো।
হ্যাঁ, ওটা কাবা ঘরের মাঝখানে, আর ওইখানে নূরে মোহাম্মদ, অর্থাৎ ওনার যে সুরতে পৃথিবীতে উনি আসছিলেন সেই সুরতটাই ওখানে রাখা হয়েছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
এবং আমাদের রুহুগুলা ওটা চতুর্দিকে প্রদক্ষিণ করে আমাদের রুহু, প্রত্যেক রুহুগুলাই ওই নূরে মোহাম্মদের দিকে তাকানোর চেষ্টা করেছে। আল্লাহ পাক তখন তাকে যে সুযোগ যে দান করছে, যার যেভাবে সৌভাগ্য হয়েছে, ওটার মধ্যে অনেক বর্ণনা দেওয়া আছে। যারা চেহারা দেখছে, চেহারা মোবারক যারা দেখছে তারা পৃথিবীতে কি হবে, এরকম অনেক বর্ণনা দেওয়া আছে।
জি
হ্যাঁ, তো এই কাজে আমাদের রুহুগুলা কিন্তু আল্লাহ পাকের সাথে ওয়াদা করে আসছে। আমরা পৃথিবীতে এসে সেই ওয়াদা ভুলে গেছি। এই দুনিয়াদারির বিভিন্ন আর শয়তান চ্যালেঞ্জিং আছে, শয়তান সবসময় আমাদের পিছনে লাগে আছে, আর যারা আল্লাহওয়ালা মানুষ তাদের পিছনে আরো বেশি লাগে। হ্যাঁ, এই জন্য ইনশাআল্লাহ তাআলা আমাদের মুর্শিদ কেবলা যেভাবে করতে বলেন, আর এটা পরীক্ষিত, যদি আপনি সকাল সন্ধ্যায় ওয়াদা নিছে যে সকাল সন্ধ্যায় যদি আপনি আল্লাহকে ডাকেন, স্মরণ করেন, এই ডাকার খেয়ালটা কি খুব ভালো করে খেয়াল করে দেখেন।
জি
আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম এটার বহুত মর্তবা আছে, অনেক বর্ণনা দেওয়া আছে, অনেক ফজিলত আছে। কিন্তু আমাদের চিশতিয়া সাবেরিয়া তরিকার ফজিলতটা খুব গভীরভাবে খেয়াল করবেন। মুর্শিদ কেবলা বলে দেয়, তুমি চক্ষু বন্ধ করে নাক থেকে কপাল পর্যন্ত মাঝখানে তোমার এই জায়গাটার মধ্যে তোমার অন্তর্দৃষ্টিটা তুমি নিবদ্ধ রাখবে, অন্য কোথাও তুমি এটাকে ফেলবে না।
দৃষ্টি দেব
এবং জিকির শেষ না হওয়া পর্যন্ত তুমি ওখানেই দৃষ্টি নিবদ্ধ করবে। আর খেয়াল করবে কি, মানে খেয়াল করতে গেছে কি, আল্লাহ পাক আমার সামনে আছেন, আমি আল্লাহ পাককে দেখে দেখি, আল্লাহ পাক আমার জবাব দিয়ে বলে বান্দা আমারে ডাকো। এই যে কথাগুলো বলে, এই কথাগুলো খেয়াল করতে হবে। অর্থাৎ আমরা যারা বাবা হইছি, ভালো করে মনে করে দেখেন, আপনি বাবা, আপনি ছোট একটা শিশু হইছে, 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস, যাই হোক, আপনি খুব ক্লান্ত পরিশ্রান্ত, আপনি কর্মস্থল থেকে ফিরে আসছেন, অথবা আপনার কলিগের সাথে অন্য কোনো বিবাদ হয়েছে, পার্বতীর সাথে বিবাদ হয়েছে, কিন্তু আপনি বাড়িতে এসে বাড়ির সামনে দরজা, আপনার স্ত্রী যদি শিশুটাকে নিয়ে দাঁড়িয়ে থাকে, আর আপনার দিকে যদি শিশুটা হাইসা ভাঙা ভাঙা গলা যদি আব্বা বাবা কয়ে থাকে, বাবা কয়ে থাকে, সবাই আমরা যারা বাবা হয়েছে মনে করে দেখেন যে হৃদয়ের ভিতরে কেমন একটা শিহরণ, কেমন একটা ভালো লাগা, কেমন একটা বিষয়। এটা কি বর্ণনা করা সম্ভব কারো পক্ষে?
না না।
এটা কিন্তু উপলব্ধির বিষয়। হ্যাঁ, উপলব্ধির বিষয়। ঠিক এইখানে খেয়াল করতে হবে যে আল্লাহ পাক আমার সামনে আছে, আমি আল্লাহ পাককে দেখে ডাকি, আল্লাহ পাক আমার ডাকের জবাব দেবে বলে বান্দা আমারে ডাকো কে, আমি ডাক দিতেছি।
বলাও কেন, ডাকো কেন?
ওই যে একটা ভাঙা ভাঙা শিশু যেমন খুলু শুধু আকার ইঙ্গিত দিয়ে হাত পা নাড়াচাড়া দিয়ে বাপের দিকে সে এই করছে, তাতেই বাপের ভিতরে যত ক্লান্তি ছিল, যত অবসাদ ছিল, যত দুঃখ ছিল, যত কষ্ট ছিল, যত চিন্তা ভাবনা ছিল, সব মুহূর্তের ভিতরে কিন্তু দূর হয়ে গেছে।
শেষে
আমরা যারা বাবা আছি মনে করে দেখেন হয়েছে না, কি যে একটা আনন্দ, কি যে একটা ভিতরে কি যে প্রশান্তি।
জি জি প্রশান্ত
এইটা ঠিক ঠিক আপনি খেয়াল করবেন। আল্লাহ পাক তো বলতেছে আমি ডাক দিলে ডাকের জবাব দিই। আল্লাহ পাক, এটা আলেম সাহেব আছেন, এটা আল্লাহ পাকে বলছেন না?
ডাইরেক্ট বলতেছে, জি
তা আমি আপনি ডাক দিতেছি, ডাকটা দিতেছি কি বলে? এই ডাকগুলোই শিখাইছে চিশতিয়া সাবরিকে যে এই নাম ধরে ডাকতে হবে।
আল্লাহ বলে
অনেক গুণবাচক নাম আছে, কিন্তু এইখানে নামগুলো বলা হয়েছে। হ্যাঁ, এই জন্যে খেয়ালে আউলিয়া, খেয়াল করতে হবে।
কয়েকটা নাম দিই।
খেয়ালের সাথে যদি জিকির করেন, ধ্যান খেয়াল করে যদি জিকির করেন, আপনি আউলিয়া হয়ে যাবেন। আর বিয়ে খেয়াল করলে আপনি দেউলিয়া হয়ে যাবেন, আপনি কিছুই, আপনি যা পাইবেন সব হারিয়ে যাবে, সব লুটপাট হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, শয়তান আপনার কাছ থেকে সব নিয়ে যাবে। এই জন্যেই যারাই আমরা জিকির করি, যারা তরিকে হয়েছি আর যারা হই নাই, তারাও চেষ্টা করবেন একটু প্র্যাকটিস করে দেখেন ইনশাআল্লাহ তাআলা। আমি এর আগে একটা ঘটনা বলছি যে আমি যখন যেদিন আমি প্রথম যেদিন বয়াত হইলাম যশোরে ক্যান্টনমেন্টে, দাদা হুজুর তখন বয়াত করছে, এরকম কিছু লোক, এরকমই হবে কিছু লোক, সব সস হয়ে গেছে, সবাই জিকির দেখে। উনি তখন নিজের হাতে জিকির দেখাই দিতেন। আমাদের সৌভাগ্য হয়েছে উনি নিজের হাত ধরে এই যে বামে কেমনে গান দিতে হবে, কেমনে এখানে দিতে হবে, আমাদের তো প্র্যাকটিস করাইতেন। আমার মনে আছে দাদা হুজুর বলতেন যে এইভাবে এখানে দুই বাম যদি দুই আঙ্গুল নিচে তুমি এরকম এটা আঙ্গুল ধরো, বুড়ো আঙ্গুলটা এমনি রাখো, বুড়ো আঙ্গুলটা রাখো, তখন লা ইলাহা ইল্লাল্লাহ নাক এটার সাথে ঠেকানোর চেষ্টা করবে, তাইলে তোমার এই ইল্লাল্লাহ শক্তিটা তোমার কলমের ভিতরে অ্যাকুরেট হবে।
ভিতরে ঢুকবে
হ্যাঁ, আর একবার যদি অ্যাকুরেট হয়ে যায়, সারা জীবন ডাকতে ডাকতে একদিন যদি আল্লাহর ওখানে খবর হয়ে যায়, আপনার আর কোনো চিন্তা আছে নাকি?
না,
এই চিন্তা একটু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। আপনি যত অনুশীলন করবেন তত আপনি পারদর্শী হইবেন, তত আপনি নিপুণ হইবেন, আপনার ভিতরে দক্ষতা বাড়বে। এই জন্যে দাদা হুজুর যে কথাটা বলতেছেন আমি বলি যে, বললো যে আপনারা এয়ারফোর্সের মানুষ, আপনারা খুব জ্ঞানী গুণী লোক। আমি দুঃখী মানুষ ছিলাম, আমি দেবেন্দ্র কলেজের প্রফেসর ছিলাম, কোর্ট কাছারিতে ওকালতি করছি। হ্যাঁ, আমি টাই প্যান্ট শার্ট করা ইস্ত্রি করা জামা কাপড় ছাড়া আমি কোর্টে যাই না।
কুঠি জানে।
হ্যাঁ, তা সেই লোক আমি মানে ইয়ে শামসুল হক ফরিদপুরি, ডাহরগঙ্গা ইয়ে গহেরডাঙ্গার যিনি ছিলেন শামসুল হক ফরিদপুরি সাহেব, ওনার কাছে উনি গেলেন যে আমি আপনারা বলেন আসসালাতু মিরাজুল মুমিনিন, এই হাদিসটার এটা তো রসুল যা বলছেন সত্য বলছেন, তা আমি এইটা তো বুঝি না, এটা কেমনে আমি বুঝবো, হ্যাঁ এটা একটু বুঝান। তখন শামসুল হক চোখ মুছে বলছেন যে আপনি এক কাজ করেন, আপনি চরমোনাই ইসহাক রহমতুল্লাহের কাছে যান। হ্যাঁ, তখন ইসহাক রহমতুল্লাহর কাছে উনি গেলেন, ওনাকে নিয়ে গেল কেউ যে, তারপরে ওনারে তখন নিচে তো উনি বলছে যে ইংরেজি বাংলার প্রফেসর সাহেব, উনি বরিশালের ভাষায়, দাদা হুজুর অধিকাংশ সময় বরিশালের ভাষা বলতেন, ওনার হুজুরের মানে ফানেফি শাহেক, উনি হুজুরের ভাষা ছাড়া কমই কম কথা বলতেন, বরিশালের ভাষা দিয়ে উনি অধিকাংশ সময় কথা বলতেন।
দেখিয়ে দিছে। জি জি, বরিশালের ভাষা বলতো,
ইংরেজি বাংলার প্রফেসর সাহেব, হ্যাঁ বুদ্ধি খাটাইলে, আমি তো বরিশাল বললাম না, বুদ্ধি খাটাইলে তুমি আল্লাহরে পাইবে না, আমি যা বলে দেই হিয়া করো, হ্যাঁ বই যাই বতে দেই হিয়া করো, বরিশালের ভাষায় কইছে।
বুদ্ধি খারাপ
তখন বললো যে জিকির, বললো যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এইটা করেন 7 দিন, 14 দিন, 21 দিন, হ্যাঁ এরপরে যদি আপনি কোনো ফল না পান তাইলে কইরেন না, হ্যাঁ মাইটেলে ফালাইয়ে দিন, মানে কথাটা ওইভাবে আর কি, মানে এত আর তুমি করেন না তাইলে, হ্যাঁ কিন্তু আপনি প্র্যাকটিস করে দেখেন ইনশাল্লাহ কাজ হবে।
মানে পুকুরে ফেলে দেন
তখন উদাহরণ দিলেন যে আপনারা সব এয়ারফোর্সের মানুষ, সব শিক্ষিত লোক, হ্যাঁ আপনারা জ্ঞানীগুণী মানুষ, আপনাদের কাছে আমি একটা কথা বলবো যে মানুষের আবিষ্কার সাবান, মানুষ আবিষ্কার করছে সাবান, এটা ছোট্ট একটা আবিষ্কার, এটা ছোট্ট একটা মানুষ এটা আবিষ্কার করছে।
সাবান,
সাবানের গুণটা কি? সাবানের গুণ হলো ময়লা কাপড় পরিষ্কার, পরিষ্কার করবেই রসই দিয়ে, হ্যাঁ কিন্তু পরিষ্কার করবেই, সাবান এখানে কাপড় এখানে রেখে দিলে কি করবে?
ময়লা পরিষ্কার করা। না
করবে না। এর একটা প্রক্রিয়া আছে, এর একটা পদ্ধতি আছে, হ্যাঁ সেই পদ্ধতিটা কি? যে আপনি ময়লা কাপড়টা প্রথমে পানিতে ভিজাইবেন, ভিজিয়ে সেরে তারপরে সাবান দিয়ে এটা ভালো করে ময়লা জায়গা যে সমস্ত জায়গা বেশি আছে ওই জায়গায় সাবানটা বেশি করে দিবেন, দিয়ে এটারে রেখে দিবেন, একটা পাত্র কিছুক্ষণ রাখবেন যাতে এটা নির্দিষ্টভাবে থাকলে এর ভিতরে সাবানের একটা প্রতিক্রিয়া হবে, একটা রাসায়নিক একটা প্রক্রিয়া হবে ময়লার সাথে, হ্যাঁ এই জন্যই তো ওটা আবিষ্কার হয়েছে। হ্যাঁ তারপরে আপনি কি করবেন, এটারে কাপড়টাকে আগে আমাদের মা বোনদের দেখছি ঈদের সামনে পুকুরের পাড়ে কি শব্দ হইতো, তাই না?
বাইরেই তো বাইরে বাইরে করতো।
কাপড় কাচার একটা বিরাট উৎসব হয়ে যেত। আমাদের দাদা দাদি টাদিদিকে আমরা দেখছি, স্যার খালাদেরকে। তো বলতে এরকম একটা প্রক্রিয়া আছে, ওটা পিঁড়ির মধ্যে অথবা শক্ত জায়গায় এটাকে আপনি কাচবেন, নির্দিষ্ট সময় কাইছে, তারপরে এটা পানির মধ্যে, খলখলা পানির মধ্যে যখন ভালো করে পরিষ্কার করে এটা যখন ছড়াই দিবেন, এটা কি, এটা ঝলঝলা একেবারে পরিষ্কার, এটা ময়লা মুক্ত কাপড় হয়ে গেছে। তাইলে সাবানের, মানুষের আবিষ্কার করা সাবান, তার গ্যারান্টি কাপড় পরিষ্কার করবেই।
জি।
আর আপনারা এয়ারফোর্সের মানুষ, আপনারা কিভাবে সাব্যস্ত করে যাইবেন যে আমি ইসাক রহমতুল্লাহ আলাইহি আমাকে কয়টা কথা শিখাইছে, আমি দুঃখী মানুষ ছিলাম, উনি আমারে পরে এই জিকিরগুলো বললো, জিকির করলাম, এইগুলো আমি দুঃখী মানুষ, আমার আবার হুকুম করছে যে তুমি এটা আমার, তুমি এগুলো মানুষের দাওয়াত দিবে, তুমি যা পাইছাও তা মানুষকে জানাই দাও। তা আমি দুঃখী মানুষ, এই জন্যে আপনাদের এই যে গ্রামে গ্রামে ঘুরি, গ্রামে গঞ্জে ঘুরি ঘুরি আপনাদের দাওয়াত দিই। তো সেটা কি, যেটা আমি আমার নিজের কোনো জিনিস না, এটা হলো কোরআনের জিনিস, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, এটা কোরআনের শব্দ।
আল্লাহরই উদ্দেশ্য। হুম।
তা আপনারা কিভাবে জ্ঞানী মানুষরা সাব্যস্ত করে যাইবেন যে সাবানের গ্যারান্টি আছে, কাপড় পরিষ্কার করবেই। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামের শব্দ, এটা যদি একটা বিশেষ কায়দায় ওইভাবে যদি করা যায়, তাহলে কেন এটা আপনাকে গ্যারান্টি দিবে না? আপনার কল পরিষ্কার করবেই, ফাইনাল।
করবে ফাইনাল।
এটা আলেম সাহেবরা জানে, ওরা অনেক হাদিস আছে, বলতে অনেক সময় লাগবে। তো এই জন্যেই ভাই যে এই গ্যারান্টি আছে, এই জিকিরের গ্যারান্টি আছে, মানে খেয়াল করে করবেন। আপনি ওই যে বললাম শিশুর মতো, আপনি তো শিশুই, আপনি তো মওলারে ডাকতেছেন, ওই খেয়ালে আপনি ডাকবেন। আমি মওলা ডাকতেছি, আর মওলার কুদরতি দিলের ভিতরে, বাবার দিলের ভিতরে যে ভালোবাসা স্নেহ আছে, হ্যাঁ, সন্তানের ভিতরে স্নেহ যে আছে, তার চেয়েও বহুত গুণ বেশি আল্লাহ পাকের ভিতরে মহব্বত ভালোবাসা। এবার আদনা বান্দার জন্যেও, আর স্পেশাল বান্দাদের জন্য কথাই নাই।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মানে আম রহমত যেটা আছে, আম যেটা আছে, সেইটাই তো অস্থির।
জি
তাইলে আপনি যদি এই মহব্বতের সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওই খেয়ালে ডাকেন, তাইলে এটা কেন অ্যাকশন করবে না আপনার কলবে?
জি।
আপনার কল কেন পরিশুদ্ধ হবে না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটা হাদিস আছে, একমাত্র কল পরিষ্কার করার জন্য একমাত্র হলো আল্লাহ, আশ্রয় হলো আল্লাহর জিকির।
জিকির।
হ্যাঁ, যাই হোক, আমি আর কথা বাড়াবো না। তা মোট কথা হলো যে আমরা বিশেষবারে যেহেতু আব্বা আমাদের এই হরিরামপুরের, যেহেতু আব্বা নিজের মুখেই তার পবিত্র জবানিতেই তো 15 তারিখেই আব্বা বললেন, আমরা যখন এই শামিয়ানার এটা দিলাম যে এত বড় ইন্তজাম, সেখানে যারা শামিয়ানা দিয়ে শরিক হয়েছেন নিঃসন্দেহে ভালো কাজ। কি যে এত লক্ষ লক্ষ লোক এই শামিয়ানার নিচে বসবে, আল্লাহর জিকির হবে 3 দিন, এটা আপনি ভাইবে দেখেন তো আপনি এটার পুরস্কার পাবেন না। আপনি একটা শামিয়ানা দিলেন, সেটার নিচে বসে যারা যারা জিকির করবে, হ্যাঁ, এটা তো এক বছর না, আপনার শামিয়ানা তো এক বছরেই ছেড়ে যাবে না, এটা কয়েক বছর থাকবে।
অবশ্যই। না।
তাইলে এই যে একটা নেক কাজ, এরকম সবসময় দাদা হুজুর বলতেন যে তোমার পাশে যদি কোনো একটা ওজিফা হয়, একটা কোনো দাওয়াতের ব্যবস্থা হয়, তুমি তোমার প্রতিবেশীর সাথে এক চিমটি লবণ দিয়ে হইলেও শরিক থাকো, শরিক থাকো, তোমার সাধ্য অনুসারে ভালো কাজ করার চেষ্টা করো। মানে বেল কথা বলছে।
জি।
এবং দাদা হুজুর মুখে আমি শুনছি যে কোনো মসজিদে যদি যাও, যদি দান বক্স দেখো, কিছু না কিছু দান করে আইসো। ফকির যদি কোনো সময় তোমার কাছে কিছু চায়, তাকে তুমি নিরাশ করো, কিছু না কিছু তাকে দিয়ে দিও। এগুলো হলো কি? এগুলো হলো আপনাকে আরো আল্লাহর কাছে বড় করার জন্য আপনি তার যে রহমত, তার যে দয়া, তার যে গুণ, তিনি যে কত দয়ালু, এই সমস্ত সেপাত গুণগুলাই আপনার আমার ভিতরে যাতে হয়, এই জন্যে আমাদের মুর্শিদ সর্বদা আমাদেরকে সেই দিকেই নেওয়ার চেষ্টা করতেছেন। হ্যাঁ, এই জন্য আলহামদুলিল্লাহ কাজে ওনার সহবতে থেকে আমাদের ভিতরের এই যে ইসলাহ, আমাদের যে কলবের যে সালিম পরিশুদ্ধতা, এটা একমাত্রই হবে জিকির। সকাল সন্ধ্যায় আমাদের নিয়মিত জিকির করতে হবে। তারপরে অন্যান্য যেগুলো আছে মসজিদ যে মাসিক, এই জন্য মাসিক কামাই দেওয়া ঠিক না। আর বর্তমানে যেহেতু ইউটিউবের সিস্টেম এসে গেছে, আপনারা যদি নাও যাইতে পারেন, দেখবেন যে প্রত্যেক ইতে দেখবেন যে ইউটিউবে দেখবেন তালিম ইসলাম মানিকগঞ্জ, তালিম ইসলাম মানিকগঞ্জের ইউটিউব খুললেই আপনি একেবারে আপ টু ডেট মসজিদের কথাবার্তা শুনবেন।
তালিম ইসলাম, তালিম ইসলাম মানিকগঞ্জ সবই শোনা যাবে।
আপনি মসজিদের কথার চেয়ে বড় কথা আপনার নাই। হ্যাঁ, এই জন্য দাদা হুজুর একটা গজল লিখতেন, মসজিদের বাঁশির সুরে পাগল হইলাম, সুরের মাঝে মাসু করি সুবাস পেলাম। আমরা মসজিদের বাঁশির সুর দিয়ে দিছে, আমাদের জিকিরের সুর দিয়ে দিছে, এটার ভিতরে আমাদের সুবাস করতে হবে, এর মধ্যেই আমরা মওলাকে খুঁজে পাবো। আল্লাহ পাক আমাদেরকে যেন সামনে বিশ্ব ইজতেমায়, সামনে আমাদের কিছু বেশ কাজ আছে, কাজের ভিতরে হয়তো ওই যে ভাই বই টই দিবে না, কিছু শরিক থাকেন সবাই, যারা আমাদের তরিকা ভুক্ত না কিন্তু তাদেরকেও নেক কাজে তো শরিক রাখতে পারেন।
হুম।
যে ভাই বলতে পারেন যে ভাই আমাদের এখানে একটা বিশাল একটা ইজতেমা হইতেছে, 10-12 লক্ষের ইন্তজাম, এটা যদি সরকারিভাবে করা যায় কত কোটি কোটি।
জি জি।